ছেলেবেলায় আমার এক বন্ধু ছিল তার নাম লালু অর্ধ শতাব্দী পূর্বে অর্থাৎ সে এতকাল পূর্বে যে তোমরা ঠিকমতো ধারণা করতে পারবে না আমরা একটি ছোট বাংলা স্কুলে এক ক্লাসে পড়তাম আমাদের বয়স তখন দশ এগারো মানুষকে ভয় দেখাবার জব্দ করবার কত কৌশলী যে তার মাথায় ছিল তার ঠিকানা নেই ওর মাকে রোববারে সাপ দেখিয়ে একবার এমন বিপদে ফেলেছিল যে তিনি পা মোচকে প্রায় সাত আট দিন খুঁড়িয়ে খুঁড়িয়ে চলতেন তিনি রাগ করে বললেন ওর একজন মাস্টার ঠিক করে দিতে সন্ধ্যাবেলা এসে পড়াতে বসবেন ও আর উপদ্রব করার সময় পাবে না শুনে লালুর বাবা বললেন না তার নিজের কখনো মাস্টার ছিল না নিজের চেষ্টায় অনেক দুঃখ সয়ে লেখাপড়া করে তিনি একজন বড় উকিল ইচ্ছে ছিল ছেলেও যেন তেমনি করেই বিদ্যালাভ করে কিন্তু শর্ত হলো এই যে যে যেবার লালু ক্লাসের পরীক্ষায় প্রথম না হতে পারবে তখন থেকে থাকবে ওর বাড়িতে পড়ানোর টিউটার সে যাত্রা লালু পরিত্রাণ পেলে কিন্তু মনে মনে রইল ও মার পায়ে চটে কারণ উনি তার ঘাড়ে মাস্টার চাপানোর চেষ্টায় ছিলেন সে জানতো বাড়িতে মাস্টার ডেকে আনা আর পুলিশ ডেকে আনা সমান লালুর বাপ ধনী গৃহস্থ বছর কয়েক হলো পুরনো বাড়ি ভেঙে তেতালা বাড়ি করেছেন সেই অবধি লালুর মায়ের আশা গুরুদেবকে এ বাড়িতে এনে তার পায়ের ধুলো নেন কিন্তু তিনি বৃদ্ধ ফরিদপুর থেকে এত দূরে আসতে রাজি হন না কিন্তু এইবার সেই সুযোগ ঘটেছে স্মৃতিরত্ন সূর্যগ্রহণ উপলক্ষে কাশি এসেছেন সেখান থেকে লিখে পাঠিয়েছেন ফেরবার পথে নন্দরানীকে আশীর্বাদ করে যাবেন লালুর মার আনন্দ ধরে না উদ্যোগ আয়োজনে ব্যস্ত এতদিনে মনস্কামনা সিদ্ধ হবে গুরুদেবের পায়ে ধুলো পড়বে বাড়িটা পবিত্র হয়ে যাবে নিচের বড় ঘরটা থেকে আসবাবপত্র সরানো হলো নতুন ফিতের খাট নতুন শয্যা তৈরি হয়ে এলো গুরুদেব শোভেন এই ঘরেরই এক কোণে তার পুজো আর্নিকের জায়গা হলো কারণ তেতালার ঠাকুর ঘরে উঠতে নামতে তার কষ্ট হবে দিন কয়েক পরে গুরুদেব এসে উপস্থিত হলেন কিন্তু কি দুর্যোগ আকাশ ছেয়ে গেছে কালো মেঘের ঘটা যেমন ঝড় তেমনি বৃষ্টি তার আর বিরাম নেই এদিকে মিষ্টান্নাদি তৈরি করতে ফল ফুল সাজাতে লালুর মা নিঃশ্বাস নেবার সময় পান না তারই মধ্যে সহস্তে ঝেড়ে ঝুড়ে মশারি গুঁজে দিয়ে বিছানা করে গেছেন নানা কথাবার্তায় রাত হয়ে গেল পথশ্রমে ক্লান্ত গুরুদেব আহারাদি সেরে শয্যা গ্রহণ করলেন চাকর বাকর ছুটি পেলে সুকমল শয্যায় পরিপাটে প্রসন্ন গুরুদেব মনে মনে নন্দরানীকে আশীর্বাদ করলেন কিন্তু গভীর রাতে আকর্ষা তার ঘুম ভেঙে গেল ছাদ চুঁয়ে মশারি ফুঁড়ে তার সুপরিপুষ্ট পেটের ওপর জল পড়ছে উফ কি ঠান্ডা সে জল সসব ব্যস্তে বিছানার বাইরে এসে পেটটা মুছে ফেললেন বললেন নতুন বাড়ি করলেন নন্দরানী কিন্তু পশ্চিমের কড়া রোদে ছাদরা এরই মধ্যে ফেটেছে দেখছি ফিতের ছা খাট ভারী নয় মশারি শুদ্ধ সেটা ঘরের আর এক ধারে টেনে নিয়ে গিয়ে আবার শুয়ে পড়লেন কিন্তু আধ মিনিটের বেশি নয় চোখ দুটি সবে বুঝেছেন অমনি দু চার ফোঁটা তেমনি ঠান্ডা জল টপ টপ করে পেটে ঠিক সেই স্থানটির ওপরেই ঝরে পড়ল স্মৃতিরত্ন আবার উঠলেন আবার খাট টেনে অন্য ধারে নিয়ে গেছেন বললেন ই ছাদটা দেখছি এ কন থেকে ও কোন থেকে পর্যন্ত ফেটে গেছে আবার শুলেন আবার পেটের ওপর ঝল জল ঝরে পড়ল আবার উঠে পেটের জল মুছে খাটটা টেনে আরেক ধারে গেলেন কিন্তু শোভা মাত্রই তেমনি জলের ফোঁটা আবার টেনে নিয়ে আর এক ধারে গেলেন কিন্তু সেখানেও তেমনি এবার দেখলেন বিছানাটাও ভিজেছে শোবার জো নেই স্মৃতিরত্ন বিপদে পড়লেন বুড়ো মানুষ অজানা জায়গায় দোর খুলে বাইরে যেতেও ভয় করে আবার থাকাও বিপজ্জনক কি জানি ফাটা ছাদ থেকে ভেঙে যদি হঠাৎ মাথায় পড়ে ভয়ে ভয়ে দোর খুলে বারান্দা এলেন সেখানে লণ্ঠন একটা জ্বলছে বটে কিন্তু কেউ কোথাও নেই ঘোর অন্ধকার যেমন বৃষ্টি তেমনি ঝোড়ো হাওয়া দাঁড়াবার জো কি কোথায় চাকর বাকর কোন ঘরে সয় তারা কিছুই জানেন না তিনি চেঁচিয়ে ডাকলেন কিন্তু কারো সাড়া মিলল না এক ধারে একটা বেঞ্চি ছিল লালুর বাবার গরীব মক্কেল যারা তারাই এসে বসে গুরুদেব অগত্যা তাতেই বসলেন আত্মমর্যাদার যথেষ্ট লাঘব হল অন্তরে অনুভব করলেন কিন্তু উপায় কী উত্তরে বাতাসে বৃষ্টির ছাদের আমেজ রয়েছে শীতে গা শিরশির করছে কোচার খুঁটটা গায়ে জড়িয়ে নিয়ে পা দুটি যথাসম্ভব উপরে তুলে যথাসম্ভব আরাম পাওয়ার আয়োজন করে নিলেন নানাবিধ বিধ শ্রান্তি ও দুর্বিপাকে দেহ অবশ মন তিক্ত ঘুমে চোখের পাতা ভাড়াতুর অনভ্যস্ত গুরুভোজন ও রাত্রি জাগরণে দু একটা অম্ল উদ্গারের আভাস দিলে উদ্বেগের অবধি রইল না হঠাৎ এমনি সময় অভাবনীয় নতুন উপদ্রব পশ্চিমের বড় বড় মশা দুই কানের পাশে এসে গান জুড়ে দিলে। চোখের পাতা প্রথমে সাড়া দিতে চায় না কিন্তু মন শঙ্কায় পরিপূর্ণ হয়ে গেল কি জানি এরা সংখ্যায় কত মাত্র দু মিনিট অনিশ্চিত নিশ্চিত হলো গুরুদেব বুঝলেন সংখ্যা এরা অগণিত সে বাহিনীকে উপেক্ষা করে বিশ্বে এমন বীরপুরুষ কেউ নেই যেমন তার জলুনি তেমনি তার চুলকানি স্মৃতিরত্ন দ্রুত স্থান ত্যাগ করলেন কিন্তু তারা সঙ্ঘ নিলে ঘরের মধ্যে জলের জন্য যেমন ঘরের বাইরে মশার জন্য তেমন হাত পায়ের নিরন্তং আক্ষেপে গামছার সঘন সঞ্চালনে কিছুতেই তাদের আক্রমণ প্রতিহত করা যায় না স্মৃতিরত্ন এপাশ থেকে ওপাশে ছুটে বেড়াতে লাগলেন শীতের মধ্যেও তার গায়ে ঘাম দিলে ইচ্ছে হল ডাক ছেড়ে চেঁচান কিন্তু নিতান্ত বালকচিত হবে ভেবে বিরত রইলেন কল্পনায় দেখলেন নন্দরানী সুকমল শয্যায় মশারির মধ্যে আরামে নিদ্রিত বাড়ির যে যেখানে আছে পরম নিশ্চিন্তে সুপ্ত শুধু তার ছুটাছুটিরই বিরাম নেই কোথাকার ঘড়িতে চারটে বাজলো বললেন কামড়া বেটা যত পারিস কামড়া আমি আর পারি নে বলেই বারান্দার একটা কণে পিঠের দিকটা যতটা সম্ভব বাঁচিয়ে ঠেস দিয়ে বসলেন বললেন সকাল পর্যন্ত যদি প্রাণটা থাকে এ দুর্ভাগা দেশে আর না যে গাড়ি প্রথমে পাব সেই গাড়িতে দেশে পালাবো কেন যে এখানে আসতে মন চাইতো না তার হেতু বোঝা গেল দেখতে দেখতে সর্বসন্তা প্রহর নিদ্রায় তার সারা রাত্রির সকল দুঃখ মুছে দিলে স্মৃতিরত্ন অচেতন প্রায় ঘুমিয়ে পড়লেন এদিকে নন্দরানী ভোর না হতেই উঠে পড়েছেন গুরুদেবের পরিচর্যায় লাগতে হবে রাত্রে গুরুদেব জলযোগমাত্র করেছেন যদি চো তা গুরুতর তবুও মনের মধ্যে ক্ষোভ ছিল খাওয়া দাওয়া তেমন ভালো হয় নাই আজ দিনের বেলা নানা উপাচারে তা ভরিয়ে তুলতে হবে নিচে নেমে এলেন দেখেন দোর খোলা তার আগে উঠেছেন ভেবে একটু লজ্জাবোধ হল ঘরের মধ্যে মুখ বাড়িয়ে দেখেন তিনি নেই কিন্তু একই ব্যাপার দক্ষিণ দিকের খাট উত্তর দিকে তার ক্যাম্বিসের ব্যাগটার জানালা ছেড়ে মাঝখানে নেমেছে কোষাকুষির আসন প্রভৃতি পূজার জিনিসপত্রগুলো সব এলোমেলো স্থানভষ্ট কারণ কিছুই বুঝলেন না বাইরে এসে চাকরদের ডাকলেন তারা কেউ তখনও ওঠেনি তবে একলা গুরুদেব গেলেন কোথায় হঠাৎ দৃষ্টি পড়ল ওটা কী এক কণে আলো অন্ধকারে মানুষের মতো কি একটা বসে না সাহসে ভর করে একটু কাছে গিয়ে ঝুঁকে দেখলেন তার গুরুদেব অব্যক্ত আশঙ্কায় চেঁচিয়ে উঠলেন ঠাকুর ঠাকুর ঠাকুরমশাই ঘুম ভেঙে স্মৃতিরত্ন চোখ মেলে চাইলেন তারপরে ধীরে ধীরে সোজা হয়ে বসলেন নন্দরানী ভয়ে ভাবনায় লজ্জায় কেঁদে ফেলে জিজ্ঞাসা করলেন ঠাকুর ঠাকুরমশাই আপনি এখানে কেন স্মৃতিরত্ন উঠে দাঁড়িয়ে বললেন সারা রাত দুঃখের আর পার ছিল না যে মা কেন বাবা নতুন বাড়ি করেছে তো মা বটে কিন্তু ছাদ কোথাও আর আসতো নেই সারা রাতে বৃষ্টি বাদলায় বাইরে তো পড়েনি পড়েছে আমার গায়ের ওপর খাট টেনে যেখানে নিয়ে যাই সেখানেই জল পড়ে পাছে ছাদ ভেঙে মাথায় পড়ে পালিয়ে এলাম বাইরে কিন্তু তাতেই কি রক্ষে আছে মা পঙ্গপালের মতো ডাঁস মোছা ঝাঁকে ঝাঁকে সমস্ত রাত্রি যেন ছুপলে খেয়েছে এধার থেকে ছুটে ওধারে যাই আবার ওধার থেকে ছুটে এধারে আসি গায়ের অর্ধেক রক্ত বোধ করি আর নেই মা বহু পয়াস বহু সাধ্য সাধনায় ঘরে আনা বৃদ্ধ গুরুদেবের অবস্থা দেখে নন্দরানীর দুচোক অশ্রু হয়ে উঠল বললেন কিন্তু বাবা বাড়িটা যে তেতলা আপনার ঘরের ওপর আরও যে দুটো ঘর আছে বৃষ্টির জল তিন তিনটে ছাদ ফুঁড়ে নামবে কি করে কিন্তু বলতে বলতেই তার সহসা মনে হলো এ হয়তো ওই শয়তান লালুর কোনো রকম শয়তানি বুদ্ধি ছুটে গিয়ে বিছানা হাতড়ে দেখেন মাঝখানে চাদর অনেকখানি ভিজে এবং মশারি বেয়ে ফোঁটা ফোঁটা জল ঝরছে তাড়াতাড়ি নামিয়ে নিয়ে দেখতে পেলেন ন্যাংড়ায় বাঁধা এক চাওর বরফ সবটা গলেনি তখনও এক টুকরো বাকি আছে পাগলের মতো ছুটে বাইরে গিয়ে চাকরদের যাখে সম্মুখে পেলেন চেঁচিয়ে হুকুম দিলেন হারামজাদা লেলো কোথায় কাজকর্ম চুলে জাগগে বদযাত্রাকে যেখানে পাবি মারতে মারতে ধরে আন লালুর বাবা সেই মাত্র নিচে নামছিলেন স্ত্রীর কাণ্ড দেখে হতবুদ্ধি হয়ে গেলেন কি কাণ্ড করছ কি হলো নন্দরানী কেঁদে ফেলে বললেন হয় তোমার ওই লেলোকে বাড়ি থেকে তারাও না হয় আমি আজ গঙ্গায় ডুবে এ মহাপাতকের পায়েশ্চিত্ত করব কি করলে সে বিনা দোষে গুরুদেবের কী দশা করেছে চোখে এসে দেখো তখন সবাই ঘরে গেলেন নন্দরানী সব বললেন সব দেখালেন স্বামীকে বললেন এ দোষী ছেলেকে নিয়ে ঘর করব কি করে তুমি বলো গুরুদেব ব্যাপারটা সমস্ত বুঝলেন নিজের নির্বুদ্ধিতায় বৃদ্ধ হা হা করে হেসে ফেললেন লালুর বাবা আর একদিকে মুখ ফিরিয়ে দাঁড়িয়ে রইলেন চাকররা এসে বললে লালুবাবু কঠিনের নেহি হ্যাঁ আর একজন এসে জানালে সে মাসিমার বাড়িতে বসে খাবার খাচ্ছে মাসিমা তাকে আসতে দিলেন না মাসিমা মানে নন্দর ছোট বোন তার স্বামীও উকিল সে অন্য পাড়ায় থাকে এর পরে লালু দিন পনেরো আর এ বাড়ির ত্রিসিমানায় পা দিলে না তাহলে ছোট্ট বন্ধুরা গল্পটি কেমন লাগলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ ততক্ষণ ভালো থেকো সুস্থ থেকো সাবধানে থেকো দেখা হবে নেক্সট ভিডিওতে টাটা বন্ধুরা